তখন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমাদের শোরুমের লোকেশন হচ্ছে, আমার শোরুমের নাম হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড। আমাদের লোকেশন হচ্ছে 71-75 Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka. Farmgate Ananda cinema হলের পূর্ব পাশে আমাদের বিল্ডিংটি একদম মেন রোডের উপরে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকের ভিডিওতে একটি অসাধারণ গাড়ি থাকবে, হুন্ডা গ্রেস 2016 মডেলের একটি গাড়ি, প্রাইস থাকবে 17 লাখ টাকার নিচে।
ওকে।
গাড়িটির মডেলের হচ্ছে 2016, রেজিস্ট্রেশন সাল হচ্ছে অনেক ভালো 2022। পার্সোনাল ইউজার একটি গাড়ি, ডাক্তার ব্যবহৃত। কালারটি কিন্তু চমৎকার একটি colour, red wine colour, hybrid unit, engine capacity হচ্ছে 1500 সিসি। এই গাড়িটির মধ্যে আপনি অনেক কিছু নতুন পাবেন। প্রথম হচ্ছে চারটা টায়ার পাবেন একদম 100% নতুন, ব্র্যান্ড নিউ চারটা টায়ার। ব্যাটারিটি পাবেন একবারে নতুন, কাগজটি পাবেন একবারে নতুন, গত সপ্তাহে রেনু করা।
জি জি
ভিতরে ইন্টেরিয়রটা অনেক fresh, chocolate colour seat cover, fitting seat cover install করা আছে। একটি অ্যান্ড্রয়েড মনিটর পাবেন বিল্ট ইন। পিছনের স্পেসটা যদি দেখেন অনেক সুন্দর, পিছনে এসি ভেন্ট পেয়ে যাবেন।
জি জি
গাড়িটির সিট বলেন, সিলিং বলেন, ডোর পেড বলেন, প্রত্যেকটা জায়গা হচ্ছে একদম ফ্রেশ, কোথায় কোনো স্ক্র্যাচ পাবেন না। কারণ হচ্ছে কি, যেসব গাড়িগুলা ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকে তারা হয়তো ভিতরে বসলে ছোটোখাটো কিছু স্ক্র্যাচ পড়ে, কারণ এই গাড়িটার কোনো বাচ্চা ছিল না, শুধু ডাক্তার সাহেব ব্যবহার করছে, যে জন্য পিছনের ইন্টেরিয়রটা অনেক ভালো। গাড়িটি রিমোট দিয়ে ব্যাকডালা খুলবে, পিছনে সেন্সর পাবেন। আর ফ্রেশনেসটার কথা যদি আমি বলি, আপনি জাস্ট এই পিছনের কাপড়গুলো যদি একটু দেখেন বাবু ভাই, এই কাপড়টা আর ওই কাপড়টা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ব্যাগ ডালার মধ্যে কখনো কোনো মালামাল মনে হয় ক্যারি করে নাই আজ পর্যন্ত।
জি জি
গাড়িটির মধ্যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম 100% এই ব্যাপারে একদম নিশ্চিত থাকতে পারেন। সামনের পিছনে গ্লাস 100% অরিজিনাল, সামনের পিছনে লাইটগুলো অরিজিনাল। চাকার কন্ডিশন বলছিলাম, চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ চারটা টায়ার।
জি জি
ডান পাশ থেকে একটু দেখেন বাবু ভাই,
এসি একদম সুপার কুল।
এসির কন্ডিশন খুবই ভালো আছে, সাসপেনশনের কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন এসি ভালো আছে, হাইব্রিড ব্যাটারি হেলথ অনেক ভালো আছে।
জি জি
আমি একটু স্টার্ট করে আপনাকে দেখাই। গাড়িটির অরিজিনাল মাইলেজ পাবেন 78,000 কিলোমিটার, একদম জেনুইন বিল্ট ইন মাইলেজ। এই যে অ্যান্ড্রয়েড একটি মনিটর পাবেন 25টার, সম্পূর্ণ টাচ এসি।
জি জি
আমি আপনাকে এখন একটু ইঞ্জিন রুমটা দেখাবো। এক কথা হচ্ছে, একটা গাড়ির রিকন্ডিশন যখন আসে, যেখানে যে অবস্থায় থাকে ঠিক ওইভাবেই আসে। এই যে ইঞ্জিন রুমটা দেখলেই বুঝতে পারবেন। অরিজিনাল হিট প্রুফটা বাবু ভাই, এখনও কিন্তু হিট প্রুফটা নষ্ট হয় না, অরিজিনাল স্টিকারগুলা, লুকটা দেখেন, একটা রিকন্ডিশন গাড়ি যেমন আসে ঠিক তেমনই আছে।
গাড়ির সাথে আছে ভাই। জি জি
এখন কথা হচ্ছে, যেহেতু হাইব্রিড ইউনিট, অবশ্যই আপনি গাড়িটি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। তবে চেক করার পূর্বে প্রাইস ফাইনাল হওয়ার পরে আপনাকে একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। উইদাউট অ্যাডভান্সে আপনি গাড়িটা চেক করে নিতে পারবেন। যদি রিপোর্ট ভালো আসে দেন আপনি গাড়িটা ডেলিভারি নেবেন। মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটির আস্কিং প্রাইস আমি বলছি আপনাকে শুরুতে 17 লাখ টাকার নিচে, 16,80,000 টাকা আস্কিং প্রাইস। এটা ফিক্সড প্রাইস না, প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটি হচ্ছে 01919203306।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।